অনেক দিন আগের কথা, আলোকনগর নামে এক রাজ্য ছিল। আলোকনগর রাজ্য ধনসম্পদ ও সৌন্দর্যে পরিপূর্ণ ছিল। কিন্তু আলোকনগর রাজ্যের রাজা বীর প্রতাপ ও রানী ময়নামতির মনে সুখ ছিল না, কারণ তাদের কোনো সন্তান ছিল না।
রানী ময়নামতি, আমাদের বিয়ের 10 বছর হয়ে গেছে, কিন্তু তুমি আজও আমাকে কোনো সন্তান দিতে পারোনি। আমি তোমাকে অনেক হাকিম দেখিয়েছি, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। দ্বিতীয় বিবাহ করার কোনো ইচ্ছে আমার ছিল না, কিন্তু আমার রাজ্যের একজন উত্তরাধিকারী দরকার। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি দ্বিতীয় বিবাহ করব। আশা করি তুমি আমার সিদ্ধান্তকে সম্মান করবে।
মহারাজ, আপনার সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটাই করুন। কিন্তু মহারাজ, দয়া করে যদি আমাকে আরও একটা বছর সময় দিতেন।
ঠিক আছে, আমি তোমাকে আরও 1 বছর সময় দিচ্ছি, কিন্তু এর পরও যদি তুমি আমাকে কোনো সন্তান দিতে না পারো, তাহলে আমি দ্বিতীয় বিবাহ করতে বাধ্য হব।
ক্ষমা করবেন মহারাজ। মহারাজ, বাইরে একজন বৃদ্ধা এসেছেন। তিনি আপনার সাথে দেখা না করে এখান থেকে যেতে চান না।
ঠিক আছে, তাকে এখানে আসতে বলো।
ক্ষমা করবেন মহারাজ। মহারাজ, আমি জানি যে আপনারা নিঃসন্তান। আপনার বংশের একজন উত্তরাধিকারী দরকার। আমার কাছে এমন একটি ওষুধ আছে যেটা খেলে রানীমার কোল জুড়ে খুব শীঘ্রই সন্তান আসবে। আমি সেটা দিতে পারি, কিন্তু তার জন্য আমার একটা শর্ত আছে।
সন্তান? মা হওয়ার জন্য আমি যে কোনো শর্ত মানতে রাজি। বলুন বুড়িমা, কি চান আপনি?
হ্যাঁ বলো, কি চাও তুমি? অর্থ, ধন সম্পদ, কি লাগবে তোমার? আমি শুধু আমার বংশের একজন উত্তরাধিকারী চাই, এর জন্য আমি সব কিছু করতে পারি।
সেটা আমি এখন বলতে পারবো না। আমি 16 বছর পর এসে নিয়ে যাব। আমি এখন আসি মহারাজ। সময় মতো আপনারা ওষুধের শিশি পেয়ে যাবেন।
রানীমা, একজন বৃদ্ধা আপনার জন্য এই ওষুধের শিশিটা দিয়ে গেছেন আর বলেছেন আজ রাতে ঘুমানোর আগেই এটা খেতে।
দাসী, তাড়াতাড়ি যাও, ওই বৃদ্ধাকে আমার কাছে নিয়ে আসো।
ক্ষমা করবেন রানীমা, প্রহরী জানানো বৃদ্ধা এখানে আসতে রাজি হননি। তিনি প্রহরীর কাছে শিশিটা দিয়েই চলে গেছেন। রানীমা, এভাবে অপরিচিত পারো দেওয়া ওষুধের শিশি খাওয়াটা কি আপনার ঠিক হবে?
দাসী, তুমি তো জানো একটা সন্তান পাওয়ার আশায় আমি কতটা ব্যাকুল। মা হওয়ার জন্য আমি সব কিছু করতে রাজি।
হাকিম, কি হয়েছে রানী ময়নামতির?
বিচলিত হবেন না মহারাজ, বরং আরও খুশির সংবাদ আছে। আমাদের রানীমা সন্তান সম্ভবা। এখন থেকেই রানীমার আরও বেশি যত্নের প্রয়োজন। এই আলোকনগর রাজ্যের ভবিষ্যৎ উত্তরসূরি আসতে চলেছেন।
মহারাজ, আপনি এখানে?
হ্যাঁ রানী ময়নামতি, দেখতে এলাম তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করছো কিনা। রানী ময়নামতি, ভালো মতো খাওয়া দাওয়া কর, আমার একজন সুস্থ সবল সন্তান চাই।
এরপর রানী ময়নামতির সেবা যত্ন চলতে থাকে। এভাবে কয়েক মাস পার হয়ে যায়।
আমি আর পারছি না।
রানীমা, আরেকটু সহ্য করুন, এখনই সব ঠিক হয়ে যাবে। দাসী, তুমি তাড়াতাড়ি যাও, মহারাজকে খবর পাঠাও, তার একজন কন্যা সন্তান হয়েছেন।
ঠিক আছে দাইমা, আমি এক্ষুনি যাচ্ছি। মহারাজ, আপনার একজন রাজকন্যা হয়েছেন।
আর রানী ময়নামতি? আমার ময়নামতি কেমন আছে দাসী?
আপনি চিন্তা করবেন না মহারাজ, রানীমা এবং রাজকন্যা দুজনেই পুরোপুরি সুস্থ আছেন।
মহারাজ, আপনি কি খেয়াল করেছেন আমাদের রাজকন্যা কত সুন্দর হয়েছে? চাঁদের মতো উজ্জ্বল তার চেহারা।
হ্যাঁ, ও আমার রাজপ্রাসাদের অন্ধকার ঘরে আলো হয়ে এসেছে। এজন্য আজ থেকে আমি ওর নাম রাখলাম কিরণ, রাজকন্যা কিরণমালা।
রাজকন্যা কিরণমালা অত্যন্ত যত্নের সাথে বড় হতে লাগলেন। এভাবে 15 বছর পার হয়ে যায়। রাজকন্যা এখন অনেকটাই বড় হয়ে গেছেন।
মন্ত্রী, আগামীকাল রাজকন্যা কিরণমালার 16তম জন্মদিন। জন্মদিনের আয়োজনে যেন কোনো কমতি না থাকে।
মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, সব আয়োজন আমি নিজে হাতে করব। আমাদের একমাত্র রাজকন্যা কিরণমালার জন্মদিন খুব ধুমধাম করে হবে।
আজ রাজপ্রাসাদে ধুমধাম করে রাজকন্যার ১৬তম জন্মদিন পালিত হচ্ছে। এমন সময় বৃদ্ধা তার নাতিকে নিয়ে রাজপ্রাসাদে উপস্থিত হলেন। এ কি বুড়িমা, আপনি? আজ ১৬টা বছর ধরে আপনাকেই খুঁজে চলেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। আপনার জন্যই তো আমরা আমাদের রাজকন্যাকে পেয়েছি।
রানীমা, ১৬ বছর আগে আপনারা আমাকে যে কথা দিয়েছিলেন, আশা করি আপনার সেটা মনে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবই মনে আছে। এখন বলো, তুমি কি চাও?
মহারাজ, আমি চাই আমার নাতির সাথে আপনারা রাজকন্যার বিবাহ দিবেন।
কি, তোমাদের এত বড় সাহস! ভিক্ষুক হয়ে রাজকন্যাকে বিয়ে করতে চাও? সেনাপতি, বন্দি করো এদেরকে।
পিতা, আপনি অনুমতি দিন। বিয়ে করলে আমি তাকেই করব। সে আমার স্বপ্নের রাজকুমার। আমি প্রতি রাতেই তাকে স্বপ্নে দেখি। দয়া করে আপনি তাদেরকে প্রত্যাখ্যান করবেন না পিতা।
কিরণমালা, আমরা তোমার সব আবদার পূরণ করি, এর মানে এই নয় যে তুমি যাকে ইচ্ছা তাকে বিয়ে করতে পারবে। ভুলে যেও না, তুমি এই রাজ্যের রাজকুমারী। একজন রাখাল বালক কখনো রাজকুমারীকে বিয়ে করার যোগ্য না। সেনাপতি, ওদেরকে কারাগারে বন্দি করো।
মহারাজ, তারা রাজকুমারীকে না নিয়ে এখান থেকে কোথাও যেতে রাজি নন। এখন তাদেরকে কি করব?
ওদেরকে হত্যা করো। আমি আমার পথে কোনো শত্রুই রাখতে চাই না।
মহারাজ, আপনি অনেক বড় ভুল করছেন। আপনাকে এর জন্য চরম প্রতিদান দিতে হবে। যার জন্য রাজকুমারীর জন্ম, সে যদি রাজকুমারীকে না পায়, তাহলে রাজকুমারীকে কেউই পাবে না। রাজকুমারী গভীর ঘুমে ঘুমিয়ে যাবে শত বছরের জন্য, যতদিন আমার নাতি তাকে ঘুম না ভাঙাবে।
বন্ধুরা, রাজকুমারী কি সত্যি ঘুমের দেশে চলে যাবে? রাখাল বালকের কি আবার পুনর্জন্ম হবে রাজকুমারীর ঘুম ভাঙানোর জন্য? এই সবকিছু জানাবো পরবর্তী পর্বে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।